জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আগামী এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার পালিত হবে রাধা অষ্টমী। শাস্ত্রমতে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পনেরো দিন পর শুক্লপক্ষের অষ্টমীতে রাধা অষ্টমী পালন করা হয়। বলা হয়ে থাকে, যারা কৃষ্ণ জন্মাষ্টমী পালন করেছেন তারা যদি রাধা অষ্টমীর ব্রত পালন না করেন তাহলে কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত পূজার সম্পূর্ণ ফল লাভ হয় না। তাই রাধা অষ্টমীর ব্রত অবশ্যই পালন করা প্রয়োজন। আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব রাধা অষ্টমী পালনের দিন, সঠিক সময়, পালনের নিয়ম, মন্ত্র ও রাধা অষ্টমী কেন পালন করা উচিত। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। প্রথমেই জেনে নেব এবছরে রাধা অষ্টমীর তিথি কবে থেকে শুরু হচ্ছে এবং কবে শেষ হবে, রাধা অষ্টমীর পুজো করার সময় এবং ব্রত পালনের সময়। এবছর রাধা অষ্টমীর তিথি শুরু হচ্ছে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার চব্বিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার সন্ধ্যা ছটা সাতাশ মিনিট থেকে এবং অষ্টমী তিথি শেষ হবে এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার সন্ধ্যা ছটা আঠাশ মিনিটে। তাই এবছরে এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার পালিত হবে রাধা অষ্টমীর ব্রত। রাধারানীকে পুজো করার বিশেষ সময় হবে মধ্যাহ্নের সময়, অর্থাৎ দুপুর বারোটার পর। দুপুর বারোটার পর শ্রী রাধিকা জন্মগ্রহণ করেছিলেন ভূলোকে, তাই এই সময় রাধা অষ্টমীর পুজো সম্পূর্ণ করা প্রয়োজন। রাধা অষ্টমীর ব্রত পালনের সময় হবে বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার ছাব্বিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার সকাল নটা একত্রিশ মিনিটের পর থেকে দশটা কুড়ি মিনিটের মধ্যে। এবারে জেনে নিন রাধা অষ্টমীর দিন কিভাবে রাধারানীকে পুজো করবেন বাড়িতে। সরল বিধি অনুযায়ী বাড়িতে রাধারানীর পুজো কিভাবে করবেন। প্রথমেই সকালে স্নান সেরে স্বচ্ছ বস্ত্র ধারণ করবেন। যে পাত্রে রাধারানীর অভিষেক করা হবে সেটি একটি উঁচু স্থানে স্থাপন করতে হবে বা পিঁড়ির মতো কোনো স্থানে স্থাপন করবেন। অগরু মিশ্রিত চন্দন দিয়ে অষ্টদল পদ্ম এঁকে নিয়ে চিত্রপট বা রাধা মাধব মূর্তি স্থাপন করতে হবে।
সুগন্ধিত ধূপ এবং দীপ জ্বালিয়ে নেবেন। তারপর এই মন্ত্রের মাধ্যমে আহ্বান জানাবেন। মন্ত্রটি হল, ইদম আসনম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদম আসনম শ্রী রাধিকায় নমঃ। এরপর পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে স্নান করিয়ে শুদ্ধ জল দিয়ে স্নান করাবেন। তারপর রাধা মাধবকে বস্ত্র ও অলঙ্কারে ভূষিত করে আসনে স্থাপন করবেন। ফুল চন্দন দিয়ে সাজিয়ে দেবেন। শ্রীকৃষ্ণের পাদপদ্মে তুলসীপত্র এবং রাধারানীর পাদপদ্মে ফুল অর্পণ করবেন। এরপর ভোগ নিবেদন করবেন এই মন্ত্রে। মন্ত্রটি হল, স্বাগতম সুস্বাগতম শ্রীকৃষ্ণায় নমঃ, স্বাগতম সুস্বাগতম শ্রী রাধিকায় নমঃ। এরপর প্রণাম মন্ত্র বলবেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তারপরে রাধা মাধবের মঙ্গল আরতি করবেন এবং সর্বশেষে রাধারানীর অষ্টোত্তর শতনাম ও ব্রতকথা পাঠ করে প্রসাদ বিতরণ করবেন ও নিজেও প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। এবারে আমরা জানব রাধা অষ্টমীর ব্রত কেন পালন করা প্রয়োজন। শাস্ত্র অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পনেরো দিন পর শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পদ্মের উপর রাধিকাকে পেয়েছিলেন রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তিদা সুন্দরী দেবী। হিন্দু শাস্ত্র অনুযায়ী ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী পালিত হয়। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরে পালিত হয় রাধা অষ্টমী। শ্রী রাধাকে দেবী লক্ষ্মীর রূপ মনে করা হয়। এই দিনে ভক্তরা উপবাস করে মহাসমারোহে রাধা অষ্টমীর উৎসব পালন করেন। ভাগবত পুরাণ অনুযায়ী কোটি জন্মের ব্রহ্মহত্যার পাপ ক্ষয় হয় রাধা অষ্টমীর ব্রত পালন করলে। শাস্ত্র অনুসারে মানা হয় যে কৃষ্ণের নামের আগে তখনই শ্রী সম্বোধন যুক্ত হয় যখন কৃষ্ণ রাধার সঙ্গে সম্মিলিত রূপে থাকেন। তাই রাধা অষ্টমীর ব্রত পালন না করলে কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত পূজার সম্পূর্ণ ফল লাভ হয় না। সেই কারণেই কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতর সাথে সাথে রাধা অষ্টমীর ব্রত পালন করা উচিত।
আশা করি এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়েছেন বলে মনে হয়ে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং comment বক্সে জয় শ্রীকৃষ্ণ ও রাধে রাধে লিখতে ভুলবেন না এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।